সীতাকুণ্ড বাংলাদেশে যদি এমন কোনো জায়গা থাকে যেখানে পাহাড়, ঝর্ণা, ট্রেকিং আর সমুদ্র সব কিছুর মিক্সড ভাইব একসাথে পাওয়া যায়, সেটা হলো সীতাকুণ্ড। আজকে আপনাদের দেখাবো সীতাকুণ্ডর ছয়টি দারুণ পর্যটন স্পট, যেগুলো আপনার ট্রাভেল লিস্টে অবশ্যই থাকা উচিত। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনি ট্রাভেল ভালোবাসেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন শুরু করি। চন্দ্রনাথ পাহাড়। এই পাহাড় শুধু একটা ট্রেকিং স্পট না, এটা বিশ্বাস, ধৈর্য আর আত্মশক্তির একটা পরীক্ষা। এটা হলো সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়, হিন্দু ধর্মীয়দের জন্য বাংলাদেশে অন্যতম পবিত্র এবং চ্যালেঞ্জিং পাহাড়ি গন্তব্য। চন্দ্রনাথ পাহাড়ে উঠতে হলে প্রায় তিন কিলোমিটার পাহাড়ি পথ ধরে হাঁটতে হয়। কোথাও খাড়া সিঁড়ি, কোথাও সরু পাহাড়ি টেল, কিন্তু প্রতিটা ধাপের শেষ আছে প্রকৃতিক এক একটা পুরস্কার। উপরে ওঠার পর আপনি দেখতে পাবেন চন্দ্রনাথ মন্দির, আর চারপাশে যত দূর চোখ যায় সবুজে পাহাড় আর আকাশের মেলবন্ধন। ভালো আবহাওয়ায় এখান থেকে সমুদ্র পর্যন্ত দেখা যায়। শীতকালে আর শিবরাত্রির সময় এখানে ভক্ত আর পর্যটকদের ঢল নামে, কিন্তু যেদিন ভিড় কম সেদিন চন্দ্রনাথ পাহাড়ের নীরবতা মনকে একদম অন্য জগতে নিয়ে যায়। আপনি যদি চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন, পাহাড়ে হাঁটতে পারেন আর নিজেকে একবার পরীক্ষা করতে চান, তাহলে চন্দ্রনাথ পাহাড় আপনার লাইফে একটা স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। খইয়াছড়া ঝর্ণা। সীতাকুণ্ডর সবচেয়ে রোমাঞ্চকর ঝর্ণা হচ্ছে খইয়াছড়া ঝর্ণা। এই ঝর্ণা যেতে হলে আপনাকে এক থেকে দেড় ঘন্টা পাহাড়ি ঝিরি ধরে ট্রেকিং করতে হবে। এই ঝর্ণায় মোট এগারোটি ধাপ আছে, প্রত্যেকটি ধাপই একটি আরেকটির থেকে বেশি সুন্দর। এখানে সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এখানকার পানি এতটাই স্বচ্ছ যে পাথরের নিচ অংশ পর্যন্ত স্পষ্ট দেখা যায়। চারপাশে সবুজ পাহাড়, পাখির ডাক আর ঝর্ণার গর্জন সব মিলিয়ে মনে হবে যেন প্রকৃতি নিজেই আপনাকে ডাকছে। এজন্য খৈয়াছড়া ঝর্ণাকে ঝর্ণার রানীও বলা হয়। মহামায়া লেক। ঝর্ণা রোমাঞ্চের পর যদি একটু শান্তি খুঁজে থাকেন তাহলে এই জায়গা আপনার মন জয় করবেই। পাহাড়ের বুকে লুকিয়ে থাকা এক নীল সবুজ স্বপ্নের মতো লেক মহামায়া লেক। এই লেকের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে নৌকা ভ্রমণ। নৌকায় বসে যখন চারপাশে তাকাবেন, দুই পাশে উঁচু উঁচু পাহাড় আর মাঝখানে শান্ত পানি, মনে হবে যেন বিদেশি কোনো লোকেশনে চলে এসেছেন। শীতকালে বা বর্ষার পরের সময় মহামায়া লেক হয়ে ওঠে আরও সুন্দর। চারপাশে সবুজ পাহাড় পানিতে প্রতিফলিত হয়ে ওঠে এক perfect cinematic view. Family tour, couple trip অথবা বন্ধুদের সঙ্গে রিল্যাক্স টাইম কাটাতে মহামায়া লেক একদম পারফেক্ট ডেস্টিনেশন।
গুলিয়াখালী সমুদ্র সৈকত, এটা যদি আপনি আগে দেখে না থাকেন তাহলে বিশ্বাস করা কঠিন হবে যে বাংলাদেশে এত সুন্দর একটা সৈকত আছে। এখানে নীল সমুদ্রের আগে আপনাকে স্বাগত জানাবে অসীম সবুজ ঘাসের প্রান্তর। সবুজ ঘাসের ওপর হাঁটতে হাঁটতে হঠাৎ সামনে চলে আসবে বিশাল বঙ্গোপসাগর। সেই মুহূর্তটা সত্যিই ম্যাজিক্যাল। এই সৈকতে বড় বড় ঢেউ নেই, কোলাহল নেই, ট্যুরিস্টদের ভিড়ও তুলনামূলক কম। তাই যারা শান্ত পরিবেশ উপভোগ করতে চান তাদের জন্য গুলিয়াখালী একদম পারফেক্ট। গুলিয়াখালীতে এলে সুন্দরবনের একটা ফিল পাবেন, কারণ সাগরের পাশে রয়েছে বিশাল ম্যানগ্রোভ ফরেস্ট। সূর্য অস্তের সময় সবুজ ঘাস, নীল পানি আর কমলা আকাশ, এই তিন রং একসাথে মিলে এমন দৃশ্য তৈরি করে যেটা ক্যামেরায় ধরলেও মন ভরবে না। সীতাকুণ্ড ইকো পার্ক, সবুজে ঘেরা পাহাড়, পাখির কিচিরমিচির আর মেঘ ছোঁয়া শান্ত পরিবেশ। এটা হচ্ছে সীতাকুণ্ড ইকো পার্ক এবং বোটানিক্যাল গার্ডেন। চট্টগ্রাম শহর থেকে অল্প দূরত্বেই এমন একটা জায়গা যেখানে ঢুকলেই মনে হবে আপনি শহর ছেড়ে একদম ভিন্ন একটা জগতে চলে এসেছেন। এই ইকো পার্ক মূলত পাহাড়ি বন ও নানা প্রজাতির গাছ সংগ্রহের জন্য তৈরি। এখানে হাঁটতে হাঁটতে দেখা মিলবে দেশি বিদেশি গাছ, পাহাড়ি ঝর্ণা আর প্রাকৃতিক ট্রেলের। যারা ট্রেকিং করতে ভালোবাসেন, প্রকৃতিপ্রেমী কিংবা ফটোগ্রাফার, সবার জন্য জায়গাটা একদম পারফেক্ট। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, ভিড় নয়, কোলাহল নয়, শুধু নীল সমুদ্র, ঢেউয়ের গর্জন আর নীরবতার সৌন্দর্য। স্বাগত সীতাকুণ্ড একদম নির্জন সমুদ্র সৈকত। কক্সবাজারের মতো এখানে ঠিক ভিড় নেই, সামনে বিস্তৃত বঙ্গোপসাগর আর চারপাশে খোলা আকাশ। বিশেষ করে বিকেলের দিকে সূর্যাস্তের সময় এই সৈকত আরও বেশি সুন্দর হয়ে ওঠে। একদিকে সীতাকুণ্ডের বিশাল পাহাড়, অন্যদিকে বিস্তৃত সৈকত, সব মিলিয়ে জায়গাটা সত্যি দারুণ। একা ঘুরে আসুন, বন্ধুদের সঙ্গে সময় কাটান অথবা পরিবার নিয়ে শান্ত মুহূর্ত উপভোগ করুন। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত আপনাকে হতাশ করবে না। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা ঘুরে দেখেছি সীতাকুণ্ডর ছয়টি দর্শনীয় স্থান: ঝর্ণা, পাহাড়, লেক, ইকো পার্ক আর দুইটি ব্যতিক্রমী সমুদ্র সৈকত। সব মিলিয়ে সীতাকুণ্ড সত্যি এক অন্যরকম ডেস্টিনেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন ট্রাভেল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।